ইলিশ মাছের একঘেয়েমি রেসিপি ট্রাই না করে আজকের এই ভিন্ন স্বাদের রেসিপিটা একবার ট্রাই করতে পারেন।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকের এই রেসিপি তৈরি করার জন্য দেখুন এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিড়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। এবার আমি মাছের ওপরে খুব ভালো করে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। লবণ ও হলুদ দেওয়ার পর কিন্তু আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে এই পাশ ও পাশ দুই পাশে লবণ হলুদের পরিমাণটা সমপরিমাণে যায়। লবণ ও হলুদ কিন্তু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। অপর পাশে দেখুন কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম পরিমাণ কালো জিরে ও চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কালো জিরে ও কাঁচা লঙ্কা কিন্তু আমি দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচের একটু কম পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি লবণ ও হলুদ দিয়ে যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। ইলিশ মাছটা এমনিতেই খুব নরম হয়। দেখুন তেলের উপর দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার খুন্তির সাহায্যে কিন্তু অপর পাশটা উল্টে নিচ্ছি। খুব বেশি ভাজবো না মাছগুলো, জাস্ট হালকা করে এপাশ ওপাশ একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ঝোলটা বেশ খানিকটা ফুটবে, তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ মাছগুলো তো সেদ্ধ হবে, ঠিক সেরকম পরিমাণ কিন্তু দিতে হবে। এবার আমি আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ঝোলটা খুব ভালো করে ফুটে ওঠে আর মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। অপর পাশে দেখুন একটা বাটিতে আমি দেড় চামচ পরিমাণ নিয়ে নিলাম চালের গুঁড়ো। এবার আমি জল দিয়ে কিন্তু ব্যাটারটা একটু তৈরি করে নেব। দেখুন খুব ঘন করে নিয়ে বেশ একটু পাতলা করে তৈরি করে নিচ্ছি। এটা আমি একটা টিপস হিসাবে কিন্তু ব্যবহার করব মাছের ঝোলে। এ দেখুন আট মিনিট মতো সেদ্ধ হওয়ার পর অপর পাশটা কিন্তু আমি উল্টে নিচ্ছি। আবারও কিন্তু সাত থেকে আট মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আট মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোলটাও কিন্তু বেশ খানিকটা ফুটেও গেছে, মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনির সাহায্যে আগে থেকে চালের গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম জল দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এতে ঝোলটা বেশ একটু গাঢ় হবে। যেহেতু আমি এই রান্নার মধ্যে কোনো মশলা ব্যবহার করিনি, তাই চালের গুঁড়োর জলটা দেওয়াতে ঝোলটা একটু গাঢ় হবে।
চালের গুঁড়োর এই জলটা দেওয়ার পর কিন্তু আমি বেশ খানিকটা সময় ফুটিয়ে নেব। এই সময় কিন্তু আমি ঢাকনা দেব না। বেশ খানিকটা সময় ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আজকের এই ইলিশ মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।